মাঠের লড়াইয়ে বরাবরই আগ্রাসী তানজিম হাসান সাকিব। তার আগ্রাসন থেকে এতটুকুন ছাড় পান না প্রতিপক্ষের ব্যাটাররা। তবে কখনো কখনো এই আগ্রাসন বিপত্তিও ডেকে আনতে পারে। এই যেমন গতকাল বিপিএল এর ম্যাচে পাকিস্তানের মোহাম্মদ নাওয়াজের সঙ্গে ঝামেলায় জড়িয়ে এবার শাস্তি পেতে হলো টাইগার এই পেসারকে। সেই সঙ্গে নিষেধাজ্ঞার খড়গও ঝুলছে। বিপিএল এর 17তম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে লড়ছিল স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স। সিলেটের ছুড়ে দেওয়া 183 রানের লক্ষ্যে ব্যাট করছিল খুলনা। তানজিম সাকিবের করা আগের ওভারে একটি ছক্কা ও দুটি চার হাঁকিয়েছিলেন মোহাম্মদ নওয়াজ। 18 বলে 33 রান করে ততক্ষণ পর্যন্ত খুলনাকে ম্যাচে টিকিয়ে রেখেছিলেন পাকিস্তানের এই অলরাউন্ডার। পাকিস্তানি অলরাউন্ডারকে আউট করে তাই একটু আগ্রাসনী দেখান সাকিব। সাজঘরের পথ তো দেখিয়েছিলেনই, এক পর্যায়ে ধাক্কা দিয়ে বসেন কাঁধ দিয়ে। মেজাজ হারান নওয়াজও। দুজনকেই আগ্রাসী ভঙ্গিতে দেখা যায়। কথার উত্তাপ চলেছিল আরও কিছুটা সময়। শেষ পর্যন্ত রনি তালুকদার আলাদা করে নিয়ে যান নওয়াজকে। ম্যাচ শেষে ম্যাচ আম্পায়ারদের রিপোর্টের প্রেক্ষিতে রেফারি এহসানুল হক সিজান ম্যাচ ফির 50% জরিমানা করেন তানজিম সাকিবকে। সেই সঙ্গে 3টি ডিমেরিট পয়েন্টসও নামের পাশে যুক্ত হয়েছে। তানজিম শাস্তি পেলেও নওয়াজ এ যাত্রায় পার গেছেন অবশ্য, তাকে কোনো শাস্তি দেওয়া হয়নি। এদিকে 3টি ডিমেরিট পয়েন্ট নামের পাশে যোগ হওয়ায় আগামী দিনগুলোতে আরও সতর্ক থাকতে হবে তানজিম সাকিবকে। আইসিসির নিয়ম অনুযায়ী 24 মাস সময়সীমার মধ্যে 4টি ডিমেরিট পয়েন্ট পেলে একটি টেস্ট কিংবা দুটি ওয়ানডে বা টি-20 ম্যাচে নিষিদ্ধ হবেন। আর একটি ডিমেরিট পয়েন্ট পেলেই নিষেধাজ্ঞায় পড়বেন Shakib. Sports desk, channel Alpha 24।